আজকের অনলাইন ক্লাসে আলোচনা করব চলক বা গ্রাহক প্রতীক কাকে বলে। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শর্ট কোশ্চিন, 2 মার্কের এই প্রশ্নটা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। প্রশ্নটি হলো চলক বা গ্রাহক প্রতীক কাকে বলে। বিষয়টি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। বিষয়গুলি যদি তোমরা বুঝতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে লিখতে সুবিধা হয়। শুধু যদি সংজ্ঞাটা মুখস্থ করে নাও তাহলে অনেক সময়ই ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই বলছি তোমরা ভিডিওটি দেখো এবং বিষয়টি খুব সুন্দরভাবে বুঝে নাও। তো প্রথমেই চলক বা গ্রাহক প্রতীক কাকে বলে আমরা এটা প্রথম লিখব। কোনো পদ বা বচনের স্থানে যে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় তাকে গ্রাহক প্রতীক বা চলক বলা হয়। তো এখানে কোনো পদ বা বচনের স্থানে বা পরিবর্তে, যেমন ধরো আমরা যদি বলি এ বচন, এ বচন ধরো সকল কবি হয় ভাবুক, এই বাক্যটা যদি আমরা বলি তাহলে আমরা এর যে একটা আকার পাই সেটা হলো সকল এস হয় পি, এরকম আমরা একটা আকার পাই। এই যে আমরা কবির পরিবর্তে এস ব্যবহার করলাম আর ভাবুকের পরিবর্তে পি ব্যবহার করলাম, এইটা হলো গ্রাহক। তবে এখানে কি এটা হলো পদের পরিবর্তে আমরা এই গ্রাহক ব্যবহার করছি, কারণ এটা নিরপেক্ষ বচন। নিরপেক্ষ বচনে পদের পরিবর্তে যে গ্রাহক আমরা ব্যবহার করছি সেটা হলো পদ গ্রাহক। এখানে কোনো পদ বা বচনের স্থানে বলা হয়েছে। এবার আরেকটা উদাহরণ দিই তোমাদের, তাহলে বুঝতে পারবে। যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে। এই যে বাক্যটা, এইখানে আমরা বৃষ্টি হয় এর পরিবর্তে পি ব্যবহার করি, কাদা হবে এর পরিবর্তে আমরা কিউ ব্যবহার করি। তাহলে এই যে বৃষ্টি হওয়া একটা বাক্য, মানে এটা হলো যৌগিক বাক্য বা এটাকে সত্যাপেক্ষক বাক্যও বলা হয়। এই যৌগিক বাক্যের যে অংশ, অঙ্গবাক্য বা সরল বাক্য, এগুলোকে বলা হয় যৌগিক বাক্যের অন্তর্গত সরল বাক্য বা অঙ্গবাক্য। এই অঙ্গবাক্যের পরিবর্তে আমরা যে চিহ্ন ব্যবহার করি বা প্রতীক ব্যবহার করি সেটা হলো বচন গ্রাহক।
এই যে এখানে কাদা হবের পরিবর্তে আমরা কিউ ব্যবহার করলাম, বৃষ্টি হয় এর পরিবর্তে পি ব্যবহার করলাম, অর্থাৎ এগুলি যৌগিক বচনের অন্তর্গত সরল বচন। এই সরল বচনের পরিবর্তে আমরা যে প্রতীক ব্যবহার করি সেইগুলোকে বলা হয় বচন গ্রাহক। তাহলে আমরা পদের পরিবর্তে যে গ্রাহক বসাচ্ছি সেটা হলো পদ গ্রাহক, আর বচনের পরিবর্তে যে গ্রাহক বসাচ্ছি সেটা হলো বচন গ্রাহক। তবে এই গ্রাহককে আবার তিন ভাগে ভাগ করা হয়, পদ গ্রাহক, বচন গ্রাহক আর সংখ্যা গ্রাহক। যদিও সংখ্যা গ্রাহকের ব্যবহার আমাদের দর্শনের মধ্যে নেই, সংখ্যা গ্রাহকের ব্যবহার আছে গণিতের মধ্যে। যেমন এ প্লাস বি স্কোয়ার বা হোল স্কোয়ারের যে ফর্মুলা, এই যে আমরা প্রতীক ব্যবহার করি এ বি সি বা এক্স ওয়াই জেড, এগুলি কিন্তু অঙ্কের ক্ষেত্রে আমরা ব্যবহার করি, সেগুলিকে বলা হয় সংখ্যা গ্রাহক। তাহলে আমাদের সংখ্যা গ্রাহকের ব্যবহার দর্শনে নেই, আমরা জানব পদগ্রাহক আর বচন গ্রাহক। তার মধ্যেও পদগ্রাহকের ব্যবহার আবার আমাদের বর্তমান সিলেবাসে নেই। আমাদের বর্তমান যে ফোর্থ সেমিস্টারে সেটা আছে বচন গ্রাহকের উপরে। এই বচন গ্রাহকগুলি যদি আমরা জানি তাহলে আমরা কিন্তু প্রতীকায়িত রূপ করতে পারি। তো গ্রাহক ব্যাপারটা বুঝতে পারলে এই গ্রাহকটাকে সংক্ষেপে আমরা মানে যেটা বচন গ্রাহক প্রতীক, এই গ্রাহক প্রতীককে আমরা সংক্ষেপে চলক বলে থাকি। তাহলে এই যে চলক, চলক বলতে এটাকেও চলক বলা হবে, মানে পদের পরিবর্তে যে গ্রাহক বসাচ্ছি আমরা সেটাও চলক, আবার বচনের পরিবর্তে যে গ্রাহক বসাচ্ছি সেটাও চলক। চলক কথাটা কিন্তু কমন। যখন পদ গ্রাহক বলবে তখন পদটা নির্দিষ্টভাবে পদকেই বোঝাবে, পদের পরিবর্তে গ্রাহককেই বোঝাবে। বচন গ্রাহক বললে বচনের পরিবর্তে গ্রাহককে বোঝাবে। কিন্তু যখন চলক কথাটা ব্যবহার করা হবে তখন আর নির্দিষ্ট কোনো বচন গ্রাহক থাকে না, সেটা বচন গ্রাহক এবং পদগ্রাহক দুটোকেই বোঝায়। তাহলে আশা করছি তোমরা পদ গ্রাহক বা বচন গ্রাহক বা চলক কি এটা বুঝতে পেরেছ। কিন্তু পরীক্ষায় যদি আসে তাহলে আমরা কিভাবে লিখব? এটা 2 মার্কের প্রশ্নও আসতে পারে, 3 মার্কের প্রশ্নও আসতে পারে। আবার একটা কি, এই যে বৃষ্টি, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, এখানে পি আর কিউ আমরা গ্রাহক নিচ্ছি, বচন গ্রাহক। ঠিক একই রকমভাবে আমরা যদি বলি যদি রাম আসে তাহলে শ্যাম আসবে, রামের জন্য পি এবং শ্যামের জন্য কিউ ব্যবহার করে থাকি। অর্থাৎ পি এবং কিউ এর যে মান সেটা এক এক সময় এক এক রকমের হতে পারে, অর্থাৎ এইগুলি অস্থায়ী, তাই এগুলিকে অস্থায়ী সংকেতও বলা হয়।
তাহলে এটা মনে রাখবে যে গ্রাহক প্রতীককে অস্থায়ী সংকেতও বলা হয়, কারণ এগুলি স্থান কাল পাত্রভেদে আলাদা আলাদা হয়। যেমন এখানে বৃষ্টি হয় এর পরিবর্তে বললাম পি ব্যবহার হয়, আবার রাম আসবে পরিবর্তে হয়তো আবার পি ব্যবহার করি, অন্য কোনো বচনের ক্ষেত্রেও আমরা আবার পি কিউ ব্যবহার করি। তাহলে পি কিউ এর পরিবর্তে আমাদের যে শ্রেণী ব্যবহার করছি আমরা সেগুলি কিন্তু আলাদা আলাদা হয়, অর্থাৎ স্থান কাল ভেদে পরিবর্তিত হয়, যে কারণে এটাকে অস্থায়ী বলা হয়। তো যাই হোক, তোমরা বুঝতে পেরেছো আশা করছি যে পদ গ্রাহক, বচন গ্রাহক, চলক এগুলি কি। কিন্তু পরীক্ষাতে যদি আসে তাহলে তোমরা কিভাবে লিখবে? 2 মার্কের হিসাবেও আসতে পারে, 3 মার্কের হিসাবেও আসতে পারে। তো যদি 2 মার্কের আসে তাহলে এখান দিয়েই শুরু করবে তোমরা। কোনো পদ বা বচনের স্থানে যে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় তাকে গ্রাহক প্রতীক বা চলক বলা হয়। এক্ষেত্রে আমরা পি কিউ আর এগুলি গ্রাহক প্রতীক হিসাবে, মানে গ্রাহক প্রতীক হিসাবে বা বচন গ্রাহক হিসাবে আমরা ব্যবহার করতে পারি। বা এখানে লিখতে পারো এক্ষেত্রে পি কমা কিউ কমা আর গ্রাহক প্রতীক হিসেবে ব্যবহার করা যায়, হিসেবে ব্যবহার করা যায়, এভাবে লিখবে। এরপর যদি 3 মার্কের আসে তাহলে তোমরা কি করবে, এই সংজ্ঞাটা দেবে, তারপর বলবে গ্রাহক প্রতীককে 3 ভাগে ভাগ করা যায়, যেমন পদ গ্রাহক, সংখ্যা গ্রাহক, বচন গ্রাহক। পদ গ্রাহক বলবে পদের পরিবর্তে যখন গ্রাহক বা কোনো প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় তখন তাকে পদ গ্রাহক বলে। যেমন দিয়ে একটা উদাহরণ দিতে পারো, সকল কবি হয় ভাবুক, এখানে কবি এস এবং ভাবুককে পি। বা এক্ষেত্রে অনেক সময়ই নামের প্রথম অক্ষরও ধরা যায়, কবির জন্য কে ধরতে পারো বা পোয়েট হিসাবে পি ধরতে পারো, তোমার ইচ্ছা মতো যা কিছু একটা ধরা যায়। তো আমরা এস পি ধরবো। তো এখানে তোমরা বলবে পদগ্রাহকের ক্ষেত্রে পদের পরিবর্তে যে গ্রাহক আমরা বা প্রতীক চিহ্ন ব্যবহার করি সেটা পদগ্রাহক। এরপর গণিতের ক্ষেত্রে আমরা যে এ বি সি প্রতীক হিসাবে ব্যবহার করি সেগুলিকে সংখ্যাগ্রাহক বলা হয়। আর যখন যৌগিক বচনের ক্ষেত্রে অঙ্গবচন বা সরল বচনের পরিবর্তে গ্রাহক বা প্রতীক চিহ্ন বসানো হয় সেটাকে বচন গ্রাহক বলা হয়। যেমন দিয়ে একটা উদাহরণ দেবে, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, বৃষ্টি হয় কে পি এবং কাদা হয় কে কিউ ধরা যেতে পারে। এইভাবে যদি লিখতে পারো তাহলে তোমরা 3 নম্বর পেয়ে যাবে। আর যদি 2 মার্কের আসে তাহলে এটুকুই যথেষ্ট। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।